এক দফা আদায়ের লক্ষ্যে কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, বাংলা, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, বিপ্লবীদের বাংলা, সংগ্রামীদের বাংলা। আমাদের পেছনে যারা আছেন, আমরা অনুগ্রহপূর্বক আপনাদেরকে বলছি, আপনারা বসে যান, না বসলে এই জায়গাটার মধ্যে শৃঙ্খলা আসবে না, আমরা প্রোগ্রামটা কভার করতে পারবো না। অনুগ্রহপূর্বক সবাই বসে যান। এখানে দু থেকে তিনজন
সবাই যদি এই কথা বলি
সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে।
ওনাকে যদি কাভারেজ না দিতে দেন, আপনি সারা বাংলাদেশ দেখবেন।
আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, একসাথে হাততালি দিয়ে স্লোগান হবে, হাততালি দিয়ে স্লোগান হবে।
বলছিলাম তাদের যে দাবি রয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এই এক দফা দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তাদের যে অবস্থান কর্মসূচি সেটি চলমান থাকবে, তারা এমনটি কিন্তু বলছেন। এখানে যে সার্বিক পরিস্থিতি সেটি তুলে ধরার চেষ্টা করছিলাম ঢাকা পোস্টের ক্যামেরা, এবং এখান থেকে তারা বিভিন্ন স্লোগান স্লোগানে কিন্তু মুখরিত করে তুলেছে। দর্শক, আবারও আপনাদেরকে এখানে সার্বিক পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করবো। ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন এবং যে কোনো খবর সবার আগে পেতে ভিজিট করুন ঢাকা পোস্ট ডট কম। দর্শক, আবারও উত্তাল যমুনা। প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেই বাসভবনের সামনে ইতিমধ্যে কিন্তু নাহিদ ইসলাম কিন্তু এসে উপস্থিত হয়েছেন। যেমনটি বলছিলাম, দলমত নির্বিশেষে বিক্ষুব্ধ জনতা যারা রয়েছেন এবং জুলাই গণঅভ্যুত্থানের যে সম্মুখ সারির যে মুখগুলো রয়েছে সবাই কিন্তু কিন্তু এই মুহূর্তে প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেই বাসভবনের সামনে কিন্তু এসে অবস্থান নিয়েছেন এবং এখান থেকে কিন্তু তারা কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছেন এবং তারা কিন্তু এখান থেকে এক দফা দাবি।
দর্শক, এই মুহূর্তে রয়েছে যমুনার সামনে, প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কিন্তু বিক্ষুব্ধ জনতা যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত করে তুলেছেন এবং এখান থেকে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং আওয়ামী লীগ নিষেধের দাবিতে তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। এবং তারা যেমনটি বলছিলেন, তাদের যে দাবিটি রয়েছে, দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করবেন এমনটি বলছিলেন। এবং এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লাহ কিন্তু স্লোগান দিচ্ছেন।
প্রিয় সহযোদ্ধা, আমাদের নিজেদের মধ্যে মত পার্থক্য থাকবে, আমাদের থাকবে, কিন্তু আমরা আওয়ামী লীগের প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ। আমরা বাংলাদেশের প্রত্যেকটা যোদ্ধা আমাদের জীবনটাকে বাংলাদেশের জন্য রক্ষা করে দিয়েছি। আমরা জুলাইয়ের শক্তি, সবাই আমার ঐক্যবদ্ধ। আওয়ামী লীগের প্রশ্নে আমরা সবাই আমার ঐক্যবদ্ধ। ব্যান করো, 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 ব্যান করো।
।
দর্শক, যেমনটি বলছিলাম, বিক্ষুব্ধ ছাত্র জনতা যারা রয়েছেন তারা কিন্তু আবারও যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন। তারা যেমন যেমনটি বল তারা বলছেন, তাদের যে দাবিটি রয়েছে এই দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানেই অবস্থান করবেন। দর্শক, জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যারা যোদ্ধা ছিলেন এবং জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন সেই শহীদ পরিবারের সদস্যরাও কিন্তু এই বিক্ষোভে অংশগ্রহণ করেছেন। পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত যোদ্ধা রয়েছেন তাদেরকেও আমরা কিন্তু দেখতে পেয়েছি এই আন্দোলনে, এই বিক্ষোভে তারা কিন্তু অংশগ্রহণ করেছেন। এবং পাশাপাশি যেমনটি বলছিলাম, এখানে দলমত নির্বিশেষে সাধারণ জনতা যেমন জুলাই গণ অভ্যুত্থানে একত্রে মাঠে নেমে এসেছিলেন, রাজপথে নেমে এসেছিলেন, ঠিক একইভাবে যে এই আজকের দিনে যমুনার সামনে সকল দল মত নির্বিশেষে সবাই ছাত্র জনতা সবাই কিন্তু একত্রে আবারও যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন। তাদের একটাই দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করতে হবে এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তাদের এই এক দফা দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করবেন, এমনটি তারা কিন্তু জানিয়েছেন। সেটি তুলে ধরার চেষ্টা করছি ঢাকা পোস্টে ক্যামেরা। দর্শক, কে কোথা থেকে সরাসরি যুক্ত রয়েছেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন এবং তাদের যে দাবিটি রয়েছে সেই দাবির প্রেক্ষিতে আপনার যে অভিমত রয়েছে, ব্যক্তি মতামত রয়েছে, সেটিও চাইলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন।
আমরা অনুরোধ করবো যারা এখানে দাঁড়িয়ে আছেন সবাই আপনাদের অবস্থানে থাকেন।
দর্শক, এই মুহূর্তে কিন্তু যমুনার সামনে কিন্তু কড়া নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে, কেননা আমরা দেখতে পাচ্ছি বিক্ষুব্ধ জনতা যারা রয়েছেন তারা কিন্তু এখানে বিক্ষোভ করছেন।
করা হয়েছে, কেননা আমরা দেখতে পাচ্ছি বিক্ষুব্ধ জনতা যারা রয়েছেন তারা কিন্তু এখানে বিক্ষোভ করছেন। দর্শক, এই মুহূর্তে রয়েছে যমুনার সামনে প্রধান উপদেষ্টার যে বাসভবন, সেই বাসভবনের সামনেই কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা যারা রয়েছেন তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছেন। জুলাই গণ অভ্যুত্থানের যে সম্মুখ সারির যে মুখগুলো রয়েছিল তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষুব্ধ ছাত্র জনতার সাথে একত্রে কিন্তু তারা কিন্তু অংশগ্রহণ করেছেন। এবং আমরা এখানে দেখতে পেয়েছি আহ দলমত নির্বিশেষে তারা কিন্তু একত্রে কিন্তু এখানে এসে কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন। জুলাই গণঅভ্যুত্থানে যেমনটি আমরা দেখেছিলাম দলমত নির্বিশেষে তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছিল রাজপথ, সেই একইভাবে জুলাই গণঅভ্যুত্থানের স্পিড ধারণ করে তারা কিন্তু এই মুহূর্তে প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেই বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং এখান থেকে বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা কিন্তু এখান থেকে এক দফা দাবি আদায়ের উদ্দেশ্যে কিন্তু তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। এবং তারা যেমনটি আমাদেরকে জানিয়েছেন তাদের যে দাবিটি রয়েছে এই দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি চলমান থাকবে। এবং তারা এখান থেকে যেমনটি কিছু সময় পূর্বে বলছিলেন, সারা বাংলাদেশের ছাত্র জনতা, সাধারণ মানুষ যারা রয়েছেন তাদেরকেও কিন্তু এই বিক্ষোভে আন্দোলনে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন। যেমনটি জুলাই গণ অভ্যুত্থানে সবাইকে একত্রে রাজপথে নেমে আসার নেমে আসার আহ্বান জানিয়েছিলেন, তেমন একইভাবে আজকেও কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু সাধারণ মানুষকে কিন্তু রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছেন। এতে করে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কিছু সময় পর পর বিভিন্ন ছোট ছোট মিছিল নিয়ে বিক্ষুব্ধ ছাত্র জনতা যারা রয়েছেন, সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু এই যমুনা অভিমুখে রওনা করেছেন এবং তারা কিন্তু যমুনা অভিমুখে কিন্তু তারা আসছেন।